আমরা সেটা সেটা আসবো।
কিন্তু তারও একটা রিজন থাকে।
রাজীব একটু জেনে আসি, বলছিলেন যে
বিষয়টা খুব সিম্পল। আনিস ভাই বললেন গণভোট সংবিধানে নাই। কোন সংবিধানে নাই? যেটা এক্সিস্টিং বলা হচ্ছে, সেই সংবিধান যদি আপনি ধরেন, তাহলে নির্বাচন তো সংসদ ভেঙে যাওয়ার পর নব্বই দিনের মধ্যে করার কথা, তারপরে আরও নব্বই দিন আপনি বাড়াতে পারেন। তারপরে কি সংবিধানে বলা আছে যখন মন চায় তখন কইরো? আমি চ্যালেঞ্জ করলাম, নাই। এক। দুই, এই যে ঐক্যমত্য কমিশন, সংস্কার কমিশনে যারা রাজনীতি দলরা বারবার গেছেন বসছেন, তারা কি একবারই প্রশ্নটা রেজ করছেন যে দেখেন সংবিধান অনুযায়ী তো নব্বই দিনের মধ্যে নির্বাচন দেওয়ার কথা, তারপর যদি এই পরিস্থিতির কারণে আরও নব্বই দিন নিতে পারেন, সেই প্রশ্নটা আজ পর্যন্ত কেউ রেজ করেনি।
এই সংবিধানে কি ঐক্যমত্য কমিশন আছে?
না না, সেটি তো বলছি, সংবিধানের ঐক্যমত্য কমিশন নাই, সংস্কার নাই, কিছুই নাই, তাহলে কিসের উপরে আলাপটা হলো? এক। দুই, যে কোনোভাবেই হোক, যে কোনো কায়দাই হোক, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য স্বাক্ষর করা হয়েছে, তার মানে এখান থেকে সরা যাবে না। তারপরে গণভোটের জন্য সব পক্ষ রাজি হয়েছে, সরা যাবে না, যেহেতু ঐক্যমত্য হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে আগে না একই দিনে? এখন আগে যদি হয় তাহলে কি হয়? পরিষ্কার, আগে গণভোটে কোনো বাধা নাই, কারণ একই দিনে যদি হয় সেটাও আগে হচ্ছে। কেন আগে হচ্ছে? সংসদ তো নাই, সেটাও তখনও তো সংসদ নাই। গণভোট আগে হইলে যেটা হবে, জুলাই সনদ আইনি ভিত্তি হবে। আইনি ভিত্তি হওয়ার পর অবশ্যই সেটার উপরে তার আলোকে নির্বাচন করতে হবে। এখন এখান থেকে সরে আসার পথ নাই। দুই নম্বর দুই নম্বর আরেকটা কথা বলি, এই যে
না, আরেকটা বিষয় যেটা আনিস বলেছে যে গণভোটের সঙ্গে জাতীয় নির্বাচনের কোনো সম্পর্ক কি আছে? মানে আগে হইতে হইতে হবে কেন, এইটা কোনো সম্পর্ক আছে কিনা বা কোনো যুক্তি?
অফকোর্স
না, উনি যে বলছে আইনি ভিত্তি দেওয়া হবে, এই আইনি ভিত্তিকে কেন্দ্র করেই তো এই সরকারকে দীর্ঘায়িত করার একটা চক্রান্ত হবে।
না না, এখানে দীর্ঘায়িত করার কোনো সুযোগই নাই। সে জামাত করল নভেম্বরে ইলেকশনের আগে, যেহেতু গণভোট করতে হবে, একই দিনে এটা করার কোনো কারণই নেই, কারণ আপনি সংসদ নির্বাচনটা করবেন কোন আইনে? সংবিধান তো ভায়োলেশন হয়েছে, সংবিধানটা তো ভায়োলেশন হয়েছে যেই সংবিধানের কথা বলা হচ্ছে, আর ওই সংবিধানের ভিতর তো অন্তর্বর্তীকালীন সরকারের কথাই নাই। আপনি এটা অপারেট করবেন কেমনে? যেটার ভিতরে আমার কথা বলা নাই সেটা আমি অপারেট করব কিভাবে? আর অপারেট তর্কের খাতিরে ধরলাম, আপনি যদি অপারেট করেন তাহলে নাইনটি ডেজের মধ্যে আপনাকে নির্বাচন দিতে হবে, আরও নাইনটি ডেজ বাড়াইতে পারবেন। সংবিধানে কোথায় লেখা আছে আপনার সিদ্ধান্ত যখন মন চায় তখন নির্বাচন করবেন?
না, বিশেষ পরিস্থিতিতে বাড়াতে পারে, এটা ইলেকশন বাড়াতে পারে।
যদি তাই নো, দেখান আছে নিচে পরিস্থিতিতে নব্বই দিন, প্রথম হইল নাইনটি ডেজ, তারপরে বিশেষ পরিস্থিতিতে আরও নব্বই দিন, একশো আশি দিন।
হুম, সেটা আমাদের ইনস্ট্যান্স তো রয়ে গেছে ওয়ান ইলেভেনের সময়।
আমি বলি কেউ কেউ আজ পর্যন্ত প্রশ্নই কর, আমি ওয়ান ইলেভেনটা বলি, ওয়ান ইলেভেনের I one eleven ছিলই তত্ত্বাবধায়ক সরকার, যেটা তখন সংবিধানে ছিল, তত্ত্বাবধায়ক সরকার সংবিধানের ভিতরে ছিল, এরপরে টাইম বাড়াই কমাই সেকেন্ডারি।
না, আমাদের ওয়ান ইলেভেনের উদাহরণটা রয়ে গেছে। হুম,
এই সরকার, আমি সেটা বলছি না, সংবিধানে তত্ত্বাবধায়ক সরকারটা ছিল, আর এই সরকার তো সংসদের মধ্যে নাই,
তত্ত্বাবধায়ক সরকার দুই বছর থাকে না ভাই।
মানে অন্তর্বর্তী সরকারটা বর্তমান সংবিধানে নাই, সেটি বলছি।
এটা তত্ত্বাবধায়ক সরকার না, ওইটাও তত্ত্বাবধায়ক সরকার না, দুইটা ইন্টেরিয়াম গভর্নমেন্ট ছিল।
অফকোর্স। নো নো নো, ওইটা তত্ত্বাবধায়ক সরকার, ওইটা তত্ত্বাবধায়ক সরকার হিসাবে ছিল, আমি বললাম তো তত্ত্বাবধায়ক সরকার হিসেবে ছিল।
ওই ইন্টেরিয়াম গভর্নমেন্ট তিন বছর, দুই দুই বছর ঠিক ছিল।
আপনি বলতেন মেয়াদ বৃদ্ধি, কিন্তু আমি তো সংবিধানের মধ্যে ছিলাম, আর এটা তো সংবিধানটার মধ্যে নাই।
হুম,
জি জি জি, এটা এটি
সুতরাং আপনি এটা
সংবিধানে যেটা না, আপনি তাহলে দিন ওই দিনও যখন আপত্তি পুরোটাই গণভোট পুরোটাই বাদ দেন, নির্বাচিত প্রতিনিধিরা
আচ্ছা,
হ্যাঁ, আমি আপনার কাছে যাব।
যাবে, তারাই ঠিক করবে কি করবে না করবে।
আর জি সাকিব, আপনি এই ঐকমত্য কমিশনের আলোচনায় পুরোপুরি ছিলেন, তাহলে গণভোটটা কিসের বেসিসে হচ্ছে?
দেখুন, এই সরকারটা গঠিত হয়েছে যেভাবে, একশো ছয় অনুচ্ছেদ সংবিধানের, সেখানে আপনি সুপ্রিম কোর্টের পরামর্শ নিয়েছেন, তার ভিত্তিতে আপনি একটা অন্তর্বর্তী সরকার গঠন করেছেন।
হুম, ওয়ান জিরো সিক্সে আমরা দেখেছি,
এমন একটা পরিস্থিতির উদ্ভব ঘটেছে যেটা সংবিধানের কোনো লিখিত ভাষ্য দিয়ে আর ব্যাখ্যা করা যাচ্ছে না, সমাধান করা যাচ্ছে না। তখনই এইরকম পরিস্থিতিতে ডক্ট্রিন অফ নেসেসিটি কার্যকর করেন, অর্থাৎ আপনার আবশ্যিকতা প্রয়োজনীয়তার একটা নীতি তখন থাকে। সব পৃথিবীর সব সংবিধানেই এই ব্যবস্থা থাকে। আমার যদি আইন কাভার না করে তাহলে আমি কীভাবে এই সমস্যার সমাধান করব? তারা কোনো না কোনো পথ তো তৈরি করতে হবে। একশো ছয়টা হচ্ছে সেই পথ, যখন আপনি লিখিত ভাষ্য দিয়ে কোনোভাবে ব্যাখ্যা করতে পারেন না, তখন আপনি সুপ্রিম কোর্টের পরামর্শ নিয়ে একটা সিদ্ধান্ত নেন। সুপ্রিম কোর্ট আপনাকে বলেছে অন্তর্বর্তী সরকার গঠন করা যাবে। হ্যাঁ, সেখানে অবশ্য পরিষ্কার করে বলা নাই যে সে অনেক কিছু করতে পারবে, কি কি করতে পারবে তার একটা নিয়মিত কাজ করার কথা বলেছে। নিয়মিত কাজের মধ্যে অনেক কিছু পড়ে কিনা সেটার একটা কেউ প্রশ্ন তুলতে পারে। এখন এই সরকার সেইভাবে চলছে, তার মানে সে একটা যে বিশেষ বাস্তবতা তৈরি হয়েছিল সেইটার যেমন স্বীকৃতি আছে এই সরকারের ক্ষেত্রে, অন্যদিকে সে কিন্তু সংবিধান নিয়েই হাঁটছে, সংবিধানের বাইরে থেকে যে কাজ করছে ব্যাপারটা এরকম না। তো এই যে দুটোরই ডুয়াল রিয়ালে মানে দ্বৈত দ্বৈত জিনিসের স্বীকৃতি আছে, বিশেষ সরকার আবার একই সাথে সংবিধানকে সাথে নিয়ে চলা সরকার।
মানে ব্যালেন্স করে হাঁটছে নাকি? হ্যাঁ, সংবিধানও পরিপালন করছে, জি,
এই দুটো জায়গা থেকে আমাদের বক্তব্য হয়েছে যে যা সিদ্ধান্ত তো আপনারা পাঁচ তারিখ থেকে আট তারিখে নিয়ে নিয়েছেন, সবার সাথে আলোচনা করে নিয়েছেন তা না। এখন আপনি যেটা মানে আট তারিখের মধ্যে যে কাজ করা যেত, আট তারিখের মধ্যে যে কাজ করা যেত সেটা পনেরো মাস পরে এসে ওটাকে রিক্রিয়েট করতে চাইলেই তো হবে না।
শপথের পর যেটা,
আপনার কি বলে যে দুধের স্বাদ ঘোলে মেটাতে চাইলে তো হবে না। এখন এই জায়গা থেকে আমরা যে পথে আপনি ঢুকেছেন এই পথের ম্যাক্সিমাম পসিবল অ্যাচিভমেন্ট, সর্বোচ্চ কিভাবে অর্জন করতে পারি, আমাদের শহীদের রক্তের যে ঋণ আমরা বহন করি তাদের আকাঙ্ক্ষাকে সর্বোচ্চ পরিমাণে কিভাবে আমরা আদায় করতে পারি, তার জন্য আমরা সবাই আলাপ আলোচনা করলাম। যেহেতু সম্মিলিত একটা অভ্যুত্থান ছিল, কাজেই সম্মিলিতভাবে ওখানে পদ্ধতিটা কি হবে, ন্যূনতম জাতীয় ঐকমত্য আমরা আলাপ আলোচনা করে ঠিক করেছি। এখন সেখানে কিছু ধরেন নোট অফ ডিসেন্ট আছে, সেটা কে সমাধান করবে? জনগণ করবে। জনগণ করতে হলে পদ্ধতিটা কি? পদ্ধতি হচ্ছে যে এটা সংবিধান সংশোধনের প্রশ্নটা পার্লামেন্টে গিয়ে করতে হয়, জাতীয় নির্বাচনের মধ্যে দিয়ে করতে হয়। এইটা গণভোটে সমাধান করে ফেলবেন, এটা প্রথমত সংবিধানে নাই, দ্বিতীয়ত হচ্ছে এ নিয়ে কোনো ঐকমত্য নাই। ঐকমত্য ছাড়া আপনি কোনো কাজ করতে পারছেন না তো এখন। আর রাষ্ট্র বলে তো একটা প্রতিষ্ঠান আছে, রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠান আছে। যখন আপনি না না শেষ করি, গণভোটের সংবিধান সংশোধনের কোনো ঐকমত্য হয় নাই।
না গণভোটে কিন্তু ঐকমত্য আছে, কিন্তু কোন দিন হবে? আচ্ছা,
আপনি গণভোটে হয়েছে দুটো জিনিস অ্যাচিভ করার জন্য। এক, গণভোটের মধ্যে দিয়ে জনগণ এই জুলাই সনদকে অনুমোদন দিবেন, যাতে একটা নৈতিক বাধ্যবাধকতা তৈরি হয় আগামী সংসদের উপরে যে সে এটা বাস্তব কার্যকর করবে।
কার্যকর করে।
দুই, গণভোটের মধ্যে আমরা অ্যাচিভ করব যে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী সংসদকে এই ক্ষমতা অর্পণ করা হলো যাতে করে সে এর ভিত্তিতে মৌলিক সংস্কার করতে পারে। এটা একটা কনস্টিটিউয়েন্ট পাওয়ারের মতো দেওয়া হলো যাতে করে তার করা সংস্কার ভবিষ্যতে কোনো আদালত চ্যালেঞ্জ করে বাতিল করতে না পারে।
না পারে, জি জি,
ওই যে থার্টিন অ্যামেন্ডমেন্ট, ফিফটিন অ্যামেন্ডমেন্ট যেভাবে বাতিল হয়েছে, সেই জায়গা থেকে দুটো জিনিস আমরা যে অ্যাচিভ করতে চাচ্ছি, এটা আগে করলেও যা, ওটা ইলেকশনের দিন করলেও তাই। ফলে জাতীয় নির্বাচনের দিনে করার পক্ষে কেন আমরা নিয়েছি অবস্থান? দেখুন, এর মধ্যে অর্থের সমস্যা, অর্থ ধরেন পরে হিসাব করলাম। প্রথম হচ্ছে ভোটার টার্ন আউট খুব গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত হচ্ছে এই গণভোট নির্বাচন আয়োজন করার মতো প্রস্তুতি সক্ষমতা এই নির্বাচন কমিশন আছে কিনা। তৃতীয়ত খরচের প্রশ্ন।
মানে সমান প্রস্তুতি নিতে হবে জাতীয় নির্বাচনের মতো।
এখন এইগুলো একই জিনিসটা আপনি মানে যদি একই দিনে করতে পারেন এবং ফলাফল যদি একই হয়, তাহলে কি কারণে আপনি আগে বসে করবেন? যখনই আপনি বলেন যে না, এটা আইনি ভিত্তি দিয়ে দিয়েছে, এইটার ফলে আমাদের হয়ে গেছে এখন জুলাই সনদ, সংবিধান তৈরি হয়ে গেছে, অতএব এইটার ভিত্তিতে ইলেকশন করতে হবে, এই সমস্ত আলোচনার মধ্যে থেকে আপনি আসলে এমন কিছু অ্যাচিভ করতে চান যেটা ঐকমত্যের অংশ নয়।
জি
এখন ঐকমত্য যেটা নয় আপনি সেটা চাপিয়ে দিচ্ছেন অন what ground? গ্রাউন্ডটা আপনার কি, আপনি কি পদ্ধতিতে আগাবেন? তাহলে তো চাপিয়ে দেওয়ার পদ্ধতি, আপনি সরাসরি যুদ্ধের আহ্বান জানাচ্ছেন।
জি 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 সাকিব, একদম একদম আমরা আমরা আমরা।